আজকে নিয়ে আসছি আলু দিয়ে ৪ রকম ইফতার আইটেম খুবই সহজভাবে ফ্রোজেন পদ্ধতি সহ। তো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থেকো। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। তো প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, এবার আমি কিছুটা ব্রেস্তা করে নিচ্ছি, কিছুটা না বেশ খানিকটা এই যে আমি ব্রেস্তা করে নিয়েছি পেঁয়াজ। তারপরে যেখানে আমি অনেকটা আলু সিদ্ধ করে নিয়েছি, পরিমাপটা আসলে আমি বলতে পারবো না, বেশ খানিকটা আলু আমি প্রেশার কুকারে দিয়ে তারপরে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই যে ম্যাশার দিয়ে সুন্দর করে না ম্যাশ করে নিয়েছি। আর এখানে ওই যে ভেজে রেখেছিলাম শুকনো মরিচ, ওটা আমি লবণ দিয়ে ভালো করে এই যে ডলে নিয়েছি। মানে এখানে চিলি ফ্লেক্স দিলেও হতো, তো আমার ঘরে চিলি ফ্লেক্স ছিল তো অল্প পরিমাণে, মানে কম পড়ে যাবে, তো ভাবলাম যে আমি মরিচটা আগে ভেজে নিই। কাঁচা মরিচ কুচি দিয়েছি আর লবণ দিয়েছি, সেটা তো দেখেছো। তারপরে দিয়েছি এখানে পেঁয়াজ বেরেস্তা আর ধনে পাতা কুচি। বেরেস্তাটা একটু বেশি পরিমাণে দিতে হবে, দিয়ে আমি ভালো করে হাত দিয়ে দেখো একটু মেখে নিয়েছি। তারপরে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করা তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো, দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে না মাখিয়ে নিই।
আর
মাখানোটা ভালো হলে আলু দিয়ে চপ কাবাব যেটাই করো না কেন অনেক বেশি মজার হবে। তো আমি এখান থেকে কিছুটা আলু কিন্তু রেখে দিয়েছি, আর আমি একটু চেক করে কিন্তু দেখেছি আসলে অনেক বেশি মজার হয়েছে। আর আমি কিছুটা এই যে আলু চপ আকৃতিতে বানিয়ে নিয়েছি। আমি এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিম হচ্ছে আমি 4 ভাগ করে নিয়েছি, মানে এক একটা ডিম হচ্ছে 4 ভাগ করে নিয়েছি, দুইটা ডিম হচ্ছে 8 ভাগ হয়েছে। তো আমি এখান থেকে এক পিস করে ডিম নিয়েছি, আর এই যে আমি ডিম আলুর চপ বানিয়ে নিয়েছি। তো এরকম করে আমি 8টা বানিয়ে নিয়েছি। তো এই যে আমার সবগুলো কিন্তু বানানো হয়েছে। আর ওই যে আলু রেখে দিয়েছি, ওখান থেকে আমি একটু বেশি পরিমাণে নিয়েছি আর অল্প পরিমাণে আলু রেখে দিয়েছি, ওটা দিয়ে আমি আরেকটা হচ্ছে ইফতার আইটেম করে রাখবো। আর একটা ডিম আমি এই যে গ্রেট করে নিয়েছি, নিয়ে আলুর সাথে খুব ভালোভাবে এই যে মিশিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা আইসক্রিমের কাঠি আমি খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো আমি কাঠিতে ভালোভাবে দেখো ডিম আর আলুর মিশ্রণটা সুন্দর করে এভাবে লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু ডিম আলুর কাবাব হয়ে গেল। আর এটা কিন্তু বাচ্চারা অনেক বেশি মজা করে খায়। আর এখানে আমি বড় একটা রুটি বেলে নিয়েছি, আর এই রুটির ডোটা কিন্তু পরোটার ডোর মতো করে করে নিতে হবে। আর উপরে যে আলুর মিশ্রণ রেখেছিলাম আমি, সম্পূর্ণ আলুটুকু আমি উপরে যে লাগিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা চাকু দিয়ে 3 ভাগ এটাকে ভাগ করে নিয়েছি। 4 ভাগ করলে আমার মনে হয় খুব ভালো হতো। তো যাই হোক, তোমরা 4 ভাগ করে করো। আর এই যে আমি দেখো রোলের মতো সুন্দর করে না মুড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে আলতো করে হাত দিয়ে একটা চেপে দিচ্ছি, দিলে দেখো সুন্দর একটা নাস্তা হয়ে গেল বা ইফতার হয়ে গেল। যাই হোক, এভাবে আমি 3টা এই যে করে নিয়েছি। এগুলো কিন্তু বাচ্চারা অনেক মজা করে খায়, বাচ্চারা কেন বড়রা অনেক মজা করে খাবে। আর এখানে ময়দা, লবণ আর পানি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। তারপরে ওই যে ডিম আলুর কাবাব করেছি না, ওটা আমি সুন্দর করে এখানে চুবিয়ে তারপরে ব্রেড গ্রামে যে গড়িয়ে নিয়েছি। আর এই কাবাবগুলো কিন্তু খেতে অনেক মজা, বাচ্চারা অনেক মজা করে খাবে। আর ওই যে ডিম আলুর চপ করলাম, আমি সেম প্রসেসে যে ডিম আলুর চপগুলো করে নিয়েছি। তো এভাবে কিন্তু আমি সবগুলো এই যে করে নিয়েছিলাম। এই যে দেখো, এগুলো হচ্ছে আমি ফ্রোজেন করে রাখবো, আর কিছুটা আমি রেখে দিয়েছি।
বিকালের নাস্তায় আমরা ওগুলো ভেজে খাবো। আর এগুলো আমি একটা সাদা র্যাপিং দিয়ে সুন্দর করে মুড়ে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব। ইফতারের আগে আগে যেটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকু বের করে তারপরে ভেজে নিব। আর এই যে পেঁয়াজ বেরেস্তাগুলো আমি একটা জারে রেখে দিচ্ছি, কারণ রমজান মাসে এটা কিন্তু খুবই কাজে লাগে। তো এই যে রেখে দিয়েছি। আর শুকনো মরিচটাও আমি একটা জারে এই যে রেখে দিয়েছি। এভাবে রাখলে কিন্তু শুকনো মরিচটা একদমই মুচমুচে থাকে। তো আমি তোমাদের কয়েকটা ভেজে দেখাচ্ছি। তো আমি আগে কিন্তু তেল গরম হতে দিয়েছিলাম, আর এখন আমি ভেজে নিব। আর এভাবে যদি ইফতার আইটেমগুলো রেডি করে রাখা হয় রমজান মাসে কিন্তু এই যে ইফতার নিয়ে একটা টেনশন, খাওয়া নিয়ে একটা টেনশন, এটা কিন্তু একটু কম থাকে আর ইবাদতে কিন্তু মনোযোগী হওয়া যায়। তো যাই হোক, রমজান মাসটা কিন্তু আমাদের ইবাদতের মাস, খাওয়া খাওয়া নিয়ে কোনো টেনশন করলে হবে না। আল্লাহ রিজিকে যেটুকু রেখেছে সেটুকুতেই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে আর কয়েকটা আলুর চপ আমি ভেজে নিয়েছিলাম। তো এভাবে আমি কাজগুলো কিন্তু গুছিয়ে রেখেছি পবিত্র রমজান মাসের জন্য। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে পুরো রমজান মাস জুড়ে মনোযোগ দিয়ে ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।